হ্যালো এভরিওান এই ভিডিওতে আমরা দেখব কালেকটিভ নাউন এবং এই কালেকটিভ নাউনের সাথে রিলেটেড যে রাইট ফর্মস অফ ভাউস বা সাবজেক্ট সেই জিনিসটা কি কি আছে কালেকটিভ নাউন মানে আসলে কি যেটা দ্বারা একটা গ্রুপ অফ পিপল গ্রুপ অফ অ্যানিম্যাল বোঝানো হয় যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ওয়ার্ডস খুব ইম্পর্টেন্ট আমাদের মনে রাখা উচিত অ্যাটলিস্ট একবার করে পরে রাখতে হবে কংগ্রেস অর্গানাইজেশন গভর্নমেন্ট ফ্যামিলি টিম জুড়ি গ্রুপ আর্মি মেজরিটি কমিটি ক্লাব এর মধ্যে কমিটি বানানটা অবশ্যই স্পেলিংটা খেয়াল রাখতে হবে কিন্তু পরীক্ষা আসতে পারে ডাবল এম আই ডাবল টি ডাবল ই এরপর হচ্ছে ক্লাব মাইনরিটি ক্লাস ক্রাউড এবং কি পাবলিক তো প্রথমে এখানে আমরা এই মেজরিটির মধ্যে একটা বক্স দিছি কারণ এটি একটু ডিফারেন্ট মেজরিটি এবং এখানে যত নাউন আছে কালেকটিভ নাউন আছে সবগুলোকেই আমরা কি হিসাবে কনসিডার করব সিঙ্গুলার হিসাবে কনসিডার করব সবগুলোকে আমরা কি হিসেবে কনসিডার করব সিঙ্গুলার কালেকটিভ নাউন থাকলে সেগুলোকে আমরা সিঙ্গুলার হিসেবে কনসিডার করব দ্যাট মিনস দ্য মেজরিটি এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট এরপরে কি হবে মেজরিটি বিলিভস দ্যাট উই আর নট ইন ডেঞ্জার তাহলে এখানে আমাকে কি ধরে নিতে হবে এটাকে আমাকে সিঙ্গুলার ধরে নিতে হবে এবং এরপরে সেই অনুযায়ী আমাদের এস বা ইএস যুক্ত এখানে বারবার আমরা ব্যবহার করলাম দ্যাট আর উইথ দ্যাট উই আর নট ইন ডেঞ্জার কিন্তু মেজরিটির ক্ষেত্রে একটু এক্সেপশনাল সেটা হচ্ছে কি মেজরিটির পরে যদি এরকম কিছু থাকে অফ দ্য স্টুডেন্টস মানে প্লুরাল যদি কিছু থাকে মেজরিটি এটা শুধুমাত্র মেজরির ক্ষেত্রে এখানে মেজরিটির পরে যদি প্লুরাল কিছু থাকে দ্য মেজরিটি অফ দ্য স্টুডেন্টস এরকম যদি থাকে তাহলে কিন্তু এখানে এখানে আমাদের এটাকে প্লুরাল হিসেবে কনসিডার করে আনসার হবে হচ্ছে বিলিভ সেক্ষেত্রে

হ্যাজ ইনিশিয়েটেড নিউ প্ল্যান টু কম্বেশন কংগ্রেস একটা কালেক্টিভ নাউন এ জন্য অবশ্যই হবে এখানে আমাদের সিঙ্গুলার হিসাবে কনসিডার করতে হবে এরপরে যদি আমরা একটু দেখি যে আর কি আছে এরপরে যদি আমরা দেখি আওয়ার টিম ইজ আর গোয়িং টু উইন দ্য গেম টিম ইজ অর আর গোয়িং টু উইন দ্য গেম এখানে টিম হিসেবে টিমকে হিসাবে কনসিডার করতে হবে সিঙ্গুলার দ্যাট মিনস আনসার হচ্ছে ইজ দ্য টিম ইজ গোয়িং টু উইন দ্য গেম আমরা যখন এই নিয়মগুলো পড়বো আমরা নিয়মগুলো মনে রাখবো সাথে যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাক্যগুলো মনে রাখা আমরা কিন্তু এরকম কিছু বাক্য মনে রাখতে পারি যেমন ধরো তুমি মনে রাখতে পারো আওয়ার টিম ইজ গোয়িং টু উইন দ্য গেম তুমি যখন এই জিনিসটা এই এক্সপ্রেশনটা মনে রাখবা তুমি যে রুল ভুলেও যাও তুমি জাস্ট চিন্তা করবে আচ্ছা এরকম কোন কোন বাক্য আমি পড়ছিলাম সে বাক্য থেকে কিন্তু আমরা রুল কি বানাই রুল কিন্তু বানায় ফেলতে পারি তাই না এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস ইংরেজি আমরা যখন পড়ি তখন এই বিষয়টা যদি আমরা মাথায় রাখি আমাদের জন্য কিন্তু ইংরেজি পড়াটা সহজ হয়ে যায় যে কোনো কিছু যেমন প্রিপোজিশন যখন পড়ি আমরা সাথে বাক্যটা দিয়ে পড়তে পারি অ্যাপ্রোপ প্রিপোজিশন ইডিয়মস যখন পড়ি আমরা বাক্য দিয়ে পড়তে পারি তাহলে আমাদের জন্য ইজি হবে এরপরে আমরা দেখি যে গ্রুপ অফ অ্যানিম্যাল এগুলোকে বিভিন্ন নামে ডাকা যেমন ফলক অফ শিপস ফ্লক অফ বার্ডস অফ শিপ হার্ড অফ ক্যাটল প্যাক অফ ডগস তারপরে স্কুল অফ ফিশ প্রায়ড অফ লায়ন মানে গ্রুপ অফ এনিম্যালস এই সব ক্ষেত্রে গ্রুপ অফ অ্যানিম্যালের পরেও কিন্তু কী হবে গ্রুপ অফ অ্যানিম্যালের পরেও কিন্তু গ্রুপ অফ এনিম্যালকে কিন্তু আমাদের সিঙ্গুলার হিসেবে কনসিডার করতে হবে একটা গ্রুপ অফ অ্যানিম্যালকে আমাদের সিঙ্গুলার হিসেবে কনসিডার করতে হবে দ্যাট মিন্স দ্য ফ্লক অফ বার্ডস ইজ সার্ক্লিং ওভারহেড মানে পাখির যে মানে অনেকগুলো পাখি আমাদের মাথার উপর ঘোরাঘুরি করতেছে এই আর কি তাহলে কি হিসেবে কনসিডার করতে হবে সিঙ্গুলার হিসেবে কনসিডার করতে হবে আমি যদি প্র্যাকটিসে বলি তাহলে এটার আন্স আর কমেন্ট বক্সে জানাতে হবে দ্য হার্ড অফ ক্যাটেল ক্যাটেল মানে কি এই যে মানে বাছুর আর কি দ্য হার্ড অফ ক্যাটেল ইজ অর আর ব্রেকিং অ্যাওয়ে দ্য হার্ড অফ ক্যাটেল ইজ অর আর ব্রেকিং অ্যাওয়ে এটা হচ্ছে কমেন্ট বক্সে জানাতে হবে আচ্ছা এরপরে আরেকটু আছে এটা একটু বড় ভিডিও তাই না অন্য ভিডিওগুলোর তুলনায় ক্লেক্টিভ নাউনকে আমি একটা ভিডিওর মধ্যেই আসলে দেখানোর চেষ্টা করছি যদি এই কালেকটিভ নাউনগুলো যদি এই কালেকটিভ নাউনগুলো গুলো ইন্ডিকেট করে কি ইন্ডিকেট করবে যদি টাইম ইন্ডিকেট করে মানি ইন্ডিকেট করে অথবা মেজারমেন্টস ইন্ডিকেট করে কালেকটিভ নাউন যখন আমরা দেখব যে এগুলো মানে কোনো কিছু কোনো নাউন যখন টাইম মানি এবং মেজারমেন্ট ইন্ডিকেট করে যখন এগুলো টাইম মানি এবং মেজারমেন্ট ইন্ডিকেট করে যেমন আমি দেখি একটু যদি দেখি টোয়েন্টি ফাইভ ডলার্স টোয়েন্টি ফাইভ ডলার্স এখানে আমাদের একটু মাথায় রাখতে হবে যে টোয়েন্টি ফাইভ ডলার্স দেখে মনে হচ্ছে কি প্লুরাল তাই না দেখে মনে হচ্ছে কিন্তু প্লুরাল কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই যে কালেকটিভ নাউন ইন্ডিকেটিং এটা কি মানি এখানে যতই ডলার্স থাকুক না কেন এই পুরোটা কিন্তু একটা টাকা ঠিক আছে একটা টাকা হিসেবে বা একটা সিঙ্গুলার হিসেবে আমাদেরকে কনসিডার করতে হবে টোয়েন্টি ফাইভ ডলার্স ইজ টোয়েন্টি ফাইভ ডলার হচ্ছে আমাদের শার্ট কেনার জন্য অনেক বেশি অ্যামাউন্ট আসলে ঠিক আছে এরপর যদি আমি দেখি টু মাইলস ইজ টু বলছে যে দুই মাইল আমাদের একদিনে দৌড়ানোর জন্য অনেক বেশি তাহলে ইজ হবে না আর হবে অবশ্যই টু মাইলস ইন্ডিকেট কি করতেছে মেজারমেন্ট ইন্ডিকেট করতেছে দ্যাটস ওয়াই এটা কি হবে এটা ইজ হবে টু মাইলস ইজ টু মাছ টু রান ইন এ ডে प्रैक्टिस आइटे प्रैक्टिस ये वीडियो थे दूसरा प्रैक्टिस आइटे प्रैक्टिस की 50 मिनट्स इज और आर नॉट इनफ़ टू फिनिश द टेस्ट 50 मिनट्स इज और आर नॉट इनफ़ टाइम टू फिनिश द टेस्ट ठाले क्या लिखते हो अपने कमेंट्स इधर वे प्रैक्टिस का आंसर लिखते हो अपने कमेंट्स